নিশ্চয় যারা আমার আয়াতসমূহকে অস্বীকার করেছে এবং দম্ভ ভরে তা থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, তাদের জন্য কখনো রহমত ভরা আসমানের দুয়ার খুলে দেওয়া হবে না, যতক্ষণ পর্যন্ত একটি সূচের ছিদ্র পথ দিয়ে একটি উট প্রবেশ করতে না পারবে, ততক্ষণ পর্যন্ত এরা জান্নাতে প্রবেশ করতে পারবে না। আমি এভাবেই অপরাধীদের প্রতিদান দিয়ে থাকি। সূরা আল আরাফ আয়াত 40। অতঃপর তাদের সবাইকে বিচারের জন্য তাদের আসল প্রভুর সামনে ফিরিয়ে নেওয়া হবে। হুঁশিয়ার থেকো, কারণ যাবতীয় ক্ষমতা ও কর্তৃত্ব কিন্তু একা তার, এবং ত্বরিত হিসাব গ্রহণে তিনি অত্যন্ত তৎপর। সূরা আল আনাম আয়াত 62। যারা নিজেদের উপর অত্যাচার করেছে তাদের প্রাণ কেড়ে নেওয়ার সময় মৌতের ফেরেশতারা যখন তাদের জিজ্ঞেস করবে, বলতো এর আগে সেখানে তোমরা কিভাবে ছিলে? তারা বলবে, আমরা দুনিয়ায় দুর্বল ও অক্ষম ছিলাম। ফেরেশতারা বলবে, কেন, তোমাদের জন্য মহান আল্লাহর এ জমিন কি প্রশস্ত ছিল না? তোমরা ইচ্ছে করলে সেখানে চলে যেতে পারতে। আসলে এরা হচ্ছে সেই সব লোক যাদের আবাস স্থল দোজখ, আর তা কত নিকৃষ্টতম আবাস। সূরা আন-নিসা আয়াত 97। এই ভাগ্যবান মানুষেরা আল্লাহর পক্ষ থেকে অফুরন্ত নিয়ামত ও অনুগ্রহ উৎফুল্ল আনন্দিত হয়, কারণ মহান আল্লাহ ইমানদার বান্দাদের পাওনা কখনো বিনষ্ট করেন না। সূরা আল ইমরান আয়াত 171। যারা মহান আল্লাহর পথে নিহত হয়েছে তাদের তোমরা কোনো অবস্থাতেই মৃত বলো না, তারা তো জীবিত, তাদের প্রভুর পক্ষ থেকে জীবিত লোকদের মতোই তাদের রিজিক দেওয়া হচ্ছে। সূরা আল ইমরান আয়াত 169। আল্লাহ পাক নিজ অনুগ্রহ দিয়ে তাদের যা কিছু দান করেছেন তাতেই তারা পরিতৃপ্ত, এবং যারা এখনো তাদের পেছনে রয়েছে, যারা এখনো তাদের সাথে মিলিত হতে পারেনি, তাদের ব্যাপারেও এরা খুশি, কারণ এমন ধরনের লোকদের জন্য এখানে কোনো ভয় নেই এবং তারা সেদিন কোনো রকম চিন্তাও করবে না। সূরা আল ইমরান আয়াত 170।
আর মানুষ যেভাবে অকল্যাণ কামনা করে সেভাবেই কল্যাণও কামনা করে। আসলে মানুষ কাঙ্ক্ষিত বস্তুর জন্য এমনিই তাড়াহুড়া করে। আমি রাত ও দিনকে আমার কুদরতের দুটো নিদর্শন বানিয়ে রেখেছি, অতঃপর রাতের নিদর্শন আমি বিলীন করে দিয়েছি এবং দিনের নিদর্শনকে আমি করেছি আলোকময়, যাতে করে এর আলোতে তোমরা তোমাদের প্রভুর রিজিক সংগ্রহ করতে পারো। সর্বোপরি তোমরা এর মাধ্যমে বছরের গণনা ও এর হিসাবও জানতে পারো। আর এর সবকয়টি বিষয়ই আমি খুলে বর্ণনা করেছি। প্রত্যেক মানুষের ভাগ্যলিপি আমি তার গলায় হারের মতো করে ঝুলিয়ে রেখেছি। কিয়ামতের দিন তার জন্যে আমলনামার একটি গ্রন্থ আমি তার সামনে বের করে দেব, সে তো তার সামনে খোলা অবস্থায় পড়ে থাকতে দেখবে। সূরা বনি ইসরাইল আয়াত 11 থেকে 13।